হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা বিয়েবাড়ির দারুণ মজার ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করা যাক।
আমরা এখন বিয়ে বাড়িতে ঢুকছি। বিয়ে বাড়ির গেটটা খুব সুন্দর সাজানো। আমরা খুব অ্যাডভান্স এসেছি, খুব তাড়াতাড়ি এসেছি, কারণ আমাদের খুব ক্লোজ আত্মীয়, সেই কারণে খুব তাড়াতাড়ি এসেছি। বিয়ে তো গোধূলি লগনে বিয়ে, ওই জন্য তাড়াতাড়ি এসেছি। আমাদের সঙ্গী সাথীরা সব এখানে আছে।
বলছি, ওই মামারা ফোন করেছিল, ওদের ওই কটা ফিমেল বাকি আছে, 70টা।
আমরা সপরিবারে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বিয়েবাড়ির গেটটা তো খুব সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা তোমরা। আর কে কে এসেছে জানো? আমি, মা, কাকিমা, পেশা, পিসি আর দাদা। আর একটা জিনিস ভেবে খুব লজ্জা লাগছে, বিয়েবাড়িতে আর কেউ আসেনি, আমরাই প্রথম চলে এসেছি। আর এখনও একদম বিকেল, বুঝতেই পারছো তোমরা। আর দেখো বন্ধুরা আমার লুকটা, আমি কিন্তু একদম সিম্পলভাবে সেজে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইখানে দেখো বন্ধুরা, সবাই খেতে ব্যস্ত, আর আমার পেশা যেখানে থাকবে পুরো জমিয়ে দেবে। আর এখনও দেখো কনে আসেনি, আমরা আইসক্রিম খাচ্ছি আর পেশা ওইদিকে একটু মজা করছে। আর চারিদিকে লোকজনও আসতে শুরু করে দিয়েছে। এখন ঠিকঠাক লাগছে, ভালো লাগছে, আমরা খুব মজা করছি। আর আমি পকোড়া প্রচুর প্রচুর খেয়েছি, আইসক্রিমও খেয়েছি, ফুচকাও খেয়েছি। আর ভিডিওগুলো কেমন লাগে আমার জানাতে ভুলবেন। এই দেখো বন্ধুরা, কনেকে কত সুন্দর লাগছে লাল বেনারসিতে, আমার তো দারুণ দারুণ লেগেছে। এরপরেই হবে বিয়ের অনুষ্ঠান, বিয়ের আচার অনুষ্ঠান পালন। বর কিন্তু এখনও আসেনি, কনে মনে হয় বরের জন্যই অপেক্ষা করছে, এদিক ওদিক চারিদিক দেখছে। দেখো হাসিটা কত মিষ্টি। আর এই দিক থেকে আমি দুটো কুলপি আবার নিয়ে নিলাম। আর বন্ধুরা দেখো বরের গাড়ি চলে এসেছে, আমাদের জামাইবাবু আসছে। চলো চলো জামাইবাবুর সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। দেখো জামাইবাবু কিন্তু খুব সুইট, দেখো, আর হ্যান্ডসামও আছে, কত মিষ্টি। দেখো শাশুড়ি মা কত যত্ন করে জামাইকে মিষ্টি খাওয়াবে। দেখো কত সুন্দর সম্পর্ক শাশুড়ি মা জামাই, মানে মা ছেলের সম্পর্ক। আর দেখো জামাইবাবু কত ভালো ব্যবহার, জামাইবাবুর সত্যি মন ভরে যাওয়ার মতন। আমাদের জামাইবাবু আসছে, এবার বর আসরে গিয়ে বসবে, তারপর আস্তে আস্তে বিয়ের আচার অনুষ্ঠান শুরু হবে। আর ওইদিকে দেখো সব ক্যামেরাম্যান আছে।
কত সুন্দর মুহূর্ত। প্রত্যেকটা মানুষেরই জীবনের এটা একটা সেরা মুহূর্ত, সারা জীবন মানুষের মনে থেকে যায়। আর এইদিকে দেখো আমাদের জামাইবাবু আর নিতবর, কত সুন্দর লাগছে একসাথে দেখতে। আর শাশুড়ি মাগুলোকে দেখো কতটা পাজি হলে এমন করে। জামাইবাবুকে নিরীহ পেয়ে সবাই যেভাবে অত্যাচার করছে, সত্যি হাসিও পাচ্ছে আবার কষ্টও লাগছে। তোমরা যারা নতুন বিয়ে করবে ভাবছো, ছেলেরা কিন্তু খুব সাবধান হয়ে যাও। এমন শাশুড়িদের পাল্লায় পড়লে ভাগ্যে কিন্তু খুবই কষ্ট আর চরম দুর্ভোগ আছে। আমি তো হেসে গড়াগড়ি খাচ্ছি, আর কি বলবো তোমাদেরকে, বলার ভাষা হারিয়ে ফেলছি আমি রীতিমতো। তোমরা দেখো ভয় পেয়ে গেছে জামাইবাবু, ভয়ে টোপরও ধরে আছে, তাও এখনও অত্যাচার চলছে, চলতেই থাকছে। আর জামাইবাবু ভাবছে দাঁড়াও বিয়েটা একবার হয়ে যাক। আর বিয়ের অনুষ্ঠান বন্ধুরা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বর বিয়ে করতে বসে গেছে, এবার কনে আসবে। আর এইদিকে দেখো আমার কাকিমা দাঁড়িয়ে আছে, কত মানুষ, আত্মীয় স্বজন, জীবনের একটা বিশেষ মুহূর্ত সবার সাথে, সারা জীবন মনে থাকবে সত্যি।
হুম। হ্যাঁ।
আর এইদিকে দেখো লাইটিং সমস্ত কিছু A to Z দারুণ করেছে, খুব খুব ভালো লেগেছে। জায়গাটাও খুব সুন্দর, একটা খোলামেলা পরিবেশে দারুণ লাগছিল। দেখো এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আমার পেশা বন্ধুরা যেখানে থাকবে বাজিমাত, মানে প্রচুর হাসায়, প্রচুর হাসায়। দেখো চলে এসেছে। আমরা এবার খাওয়া দাওয়া করছি, পেশার কিছু কথা শুনে নাও।
পেশা কিছু বলে দাও।
বন্ধুগণ, এখন আমরা খাবার টেবিলে বসিয়েছি, সব প্লেট আছে, প্লেটের উপরে টিস্যু পেপার আছে, ডাস্ট বোল আছে, আর একটা হাজমোলা আছে।
ঠিক আছে,
এরপরে যখন ভালো মন্দ খাবো, মনটা মিঠাই মাংস মাছ, তখন আবার আপনাদের ভিডিও করে দেখাবো।
ঠিক আছে।
আমার ফটোটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুগণ।
আর দেখতেই পাচ্ছ সবাই তো খেতে বসে গেছে, লেবু দিচ্ছে, ভাত দিচ্ছে, সমস্ত কিছু দিচ্ছে। আর দেখো আমার মা আর কাকিমা বসে আছে, কেমন দেখতে লাগছে সবাই কিন্তু জানাবে। আর মা, কাকিমা, পিসিমা কেউ কিন্তু মেকআপই করে না, তাও কত সুন্দর লাগে তোমরাই বলো।
হ্যাঁ, ভিডিও করছি।
প্রায় প্রায় শেষ পর্যায়ের খাওয়া, এখন আমরা স্যালাড খাচ্ছি। আমি মটন খাই না, পাশের পাতে মটন দেখে যান, আমরা দুজনেই মটন খাই।
মটর। হুম, ঠিক আছে।
মটনের পরিবর্তে স্যালাড খাচ্ছি,
হুম।
এই সবজি মটন বলতে পারো।
বন্ধুরা, আমাদের বিয়েবাড়ি ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আনন্দ করা সমস্ত কিছু কমপ্লিট। আবার আমি আইসক্রিম নিয়ে নিয়েছি। এবার বাড়ি যাওয়ার পালা। সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বিদায় নিচ্ছি।